कोई नहीं था मेरे साथ में रोने को, आईने में बैठा गुरु था बस। कहते थे लोग तेरे बस की नहीं था, मेरा दिल भी नादान था, मानता सच, पर कुछ नहीं ऐसा जो तू नहीं कर सकती। अब कहता है आईना, कहते हैं बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से, पूरी पिक्चर बची अभी।
টিকটক সুপারস্টার দেলে ভাই এখন কোটিপতি, এখন লাখ লাখ ফলোয়ার আছে, এখন দামি দামি সেলুনে যায় চুল কাটতে যায় দেলে ভাই।
মানে দেখতে আশ্চর্য।
হ্যালো বিয়াস, আমি আস আব্দুল্লাহ। হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
পরে পুরা মুহ ক্রিম লাগাই দিল। পরে আমার মুহতে চার বাই করবো। আজকাল ময়মনসিংহের সবচেয়ে বড় সেলুন হয়ে বসে চুল কাটবার লিগা।
টিকটক দেলে ভাই আজকে টিকটক করে বড় সেলিব্রিটি হয়ে ময়মনসিংহ সবচেয়ে বড় সেলুনে গেছে চুল কাটার জন্য। এটা কি আর দেখার বাকি ছিল?
মাসুদ কার সেলুন হলো ময়মনসিংহ সবচেয়ে বড় সেলুন। সুমন ভাই করতেছে নতুন গানের মধ্যে চেহারা ঘষা মশা আপডেট করতে।
দেলে ভাই আপনি তো আবার শুটিং করেন, গান নাইস, গানের মধ্যে নাইচ টাইচ করেন, ও এই জন্য সবচেয়ে বড় সেলুনে গেছেন চুল কাটতেন। আমার তো এটা মনেই ছিল না।
কেমনে চুল কাটবো দেখাই দিলাম। পরে গলার মধ্যে টি শার্ট লাগাইয়া কাপড় বাঁধা দিল, মাথার মধ্যে ক্লিপ লাগাইয়া আস্তে আস্তে চুল কাটা শেষ করে দিল।
দেলে ভাই খালি আপনার মাথা চুল কাটলে হবে না, সারা শরীরে চুল কাটলে হবে, নাহলে কিন্তু হবে না।
পরে চুলু গান মেশিন দেওয়া বাড়ি টেরি মাই দিল। তখন অন্যরকম ফেসিয়াল করবার লেগে গেল গা। মুহ মধ্যে পানি ছিটা মাইরা পরে পুরা মুহ ক্রিম লাগাই।
আমার মনে হয় দর্শক বিল্লালকে অনুপ্রেরণা না করে এই দেলে ভাইকে অনুপ্রেরণা করা দরকার, কারণ টিকটক ভিডিও বানায় গড়িয়া সরিয়া ভিডিও আজকে লাক্সারি সেলুনে চুল কাটে।
ক্রিম দিয়ে যখন আমার মুখ গসতেছি না, আমার ভাই হুমটাম করতেছে, দেখো তুই বারবার কয় ওয়াও পার্লারে গেছিলি।
দেলে ভাই আপনাকে নিয়ে এখন টেনশনে আছি, কারণ আপনি এখন ফেসিয়াল করতেছেন, আপনি তো অনেক সুন্দর হয়ে যাবেন। এখন মেয়েরা বাসের টিকিট না কেটে এখন দৌড়ে দৌড়ে আপনার বাসায় চলে আইব।
আবার কি মেশিন, এই মেশিনটা গরম বাতাস বাইতেছে। পরে আমার মুহূর্তে চার বাই করবো।
দেলে ভাই এত সুন্দর করে চুল কাটলো, মুখ ফেসিয়াল করলো, তাহলে চলেন দেলে ভাই মিউজিক ভিডিওটা একটু দেখে আসি, না দেখলে আবার খারাপ দেখা যায় না।
সারাটা দিন বসে ভাবি নারী লোকের কথা, অভিনয় সেরা নারী আমার মাথা ব্যথা।
দেলে ভাই টিকটক ভিডিও করতে করতে ধুলাবালির মধ্যে গড়িয়ে গড়িয়ে এখন মিউজিক ভিডিও করে। আমার মনে হইতাছে দেলে ভাই এখন উগান্ডা থেকে একটা অস্কার নিয়ে পুরস্কার দেওয়া হোক।
করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যালো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তোর কিসের দিন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।
কি বলছিস তুই?